জামগ্রাম বিদ্রোহী সংঘের পরিচালনায় স্বর্গীয় মানিক উপাধ্যায় ও পাপ্পু উপাধ্যায় মেমোরিয়াল নকআউট ক্রিকেট প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের ফাইনাল শেষ হলো আজ। এই প্রতিযোগিতায় ফাইনালে মুখোমুখি হন এমডি কন্যাপুর বনাম সৌমেন ইলেভেন, যার মধ্যে জয়ী হয় সৌমেন ইলেভেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা সিনেমা জগতের নায়িকা ঋত্বিকা সেন। তাছাড়া উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
অসংখ্য ধন্যবাদ বৌদিকে। এবার আমরা চলে যাব পুরস্কার বিতরণ। জেএমডি দলের খেলোয়াড়দের আমার কাছে প্লেয়ার লিস্ট এসে পৌঁছায়নি, তাই আমি নাম বলতে পারছি না। জেএমডি কন্যাপুর দলের খেলোয়াড়দের অনুরোধ করছি আপনারা চলে আসুন। চন্দন, সুরজ, আমাদের স্বপ্নের জাতীয় সঙ্গীত।
পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক।
পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, বিন্ধ্য, হিমাচল, যমুনা, গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ।
এই তো।
ধন্যবাদ। আজকের খেলা যিনি ধারাভাষ্য দেবেন
জামগ্রাম বিপ্লবী সংঘ যাদের পরিচালনায়।
সরে ভাই একটু।
মঞ্চে আসছে ঋত্বিকা সেন, একটু হাততালি দিয়ে আমরা তাকে সংবর্ধিত করব। মঞ্চে আসছে ঋত্বিকা সেন, যাকে আপনারা সিনেমার পর্দায় অভিনয় করতে দেখেছেন, সেই ঋত্বিকা সেন আমাদের মধ্যে উপস্থিত।
বলছি খেলা দিয়ে
তাকে প্রথমে আমরা বরণ করে নেব। মাননীয় বিধান উপাধ্যায় মহাশয় রয়েছে।
দেখি বিধান একটু এদিকে।
মাননীয় বিধান উপাধ্যায় মহাশয় আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ঋত্বিকা সেনকে বরণ করে নিচ্ছি এবং আমাদের স্মৃতি স্মারক রয়েছে, মোমেন্টো আমরা তার হাতে তুলে দেব, তার হাতে স্মৃতি স্মারক আমরা তুলে দিচ্ছি। ধন্যবাদ জানাবো আমাদের আমন্ত্রণে তিনি আমাদের মধ্যে উপস্থিত হতে পেরে আমরা আনন্দিত, আমরা গর্বিত।
ফুল ডেলিভারি, আর একবার খেলার শর্ত, yes no yes no, run আউটের সুযোগ এখানে এবং উইকেট, ষষ্ঠ উইকেটে পতন, মিস কমিউনিকেশন সে জায়গা শর্ট বল থেকে চার রান করে ফিরতে হচ্ছে ডাগ আউট এখানে উজ্জ্বলকে। মিস কমিউনিকেশন দুই ব্যাটারের মধ্যে অভিষেক এবং উজ্জ্বল, সেখানে আরো একটা উইকেটের পতন।
হ্যাঁ, ট্রফিটা মাঝে, পেছন দিকে, পেছন দিকে, এই নিচে। এই ফেসটা আসছে না, মুখ মুখটা গার্ড হচ্ছে।
জামগ্রাম হিপ হিপ, সুবিচার হোমেন একাদশ জামগ্রাম হিপ হিপ।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো আমাদের দিদি ঋত্বিকা সেন মহাশয়কে। বাংলা সিনেমা জগতের ব্যস্ততম নায়িকা, তিনি অনেক বাংলা চলচ্চিত্র সিনেমায় অভিনয় করেছেন। তিনি এত এবার রানার মেদিনীপুর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন
হাতটা নিচে একটু,
মাননীয় বিধায়ক বিধান উপাধ্যায় এবং মাননীয় অসিত সিংহ মহাশয়, সভাপতি বারাবনি পঞ্চায়েত সমিতি।
হাতটা নিচে, আরে হাতটা নিচে করো একটু।
টিচার সহধর্মিনী মাননীয়া সুচিস্মিতা উপাধ্যায় কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে আসবেন।
কেশবদা এদিকে
এবং যারা ধারাভাষ্য দিচ্ছেন
ধর ধর।
পুরস্কার তুলে দেবে পানুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপ বাবুজন হাসদা। আমাদের মঞ্চে
কাপ্তান চল পড়ে সিনাতান। পাওয়ার প্লে প্রথম ওভার জেএমবি কন্যাপুর, তাদের দলের অধিনায়ক রিন্টু এসল অনেকটা ফাঁকা রয়েছে, বল বেরিয়ে যাবে আরো একবার সীমারেখার বাইরে। ফার্স্ট বল ওভার বাউন্ডারি, দ্বিতীয় ওভার বাউন্ডারি। ফার্স্ট বল কভার অঞ্চলে খেলা শটটা, পিছনে ফিল্ডার ঘিরে রয়েছে। Three hit delivery over mid wicket, over boundary, দুর্দান্ত কানেকশন। নিচে করে খেলার চেষ্টা অষ্টম অঞ্চলে, বেটার লাইন এখানে বলতে হবে। রাকুল পাওয়ার প্লে প্রথম ওভার।
হ্যাঁ একটু অডিয়েন্স নিয়ে নিতে হবে, অডিয়েন্স।
সচ্চাদান।
স্টিক ব্যাটে খেলার চেষ্টা, একটু ক্লেভার বলেন এখানে আর একবার রাহুলের পক্ষ থেকে। জিএমটি কন্যাপুর দলের অধিনায়ক জানিয়েছিল টসে জিতলে প্রথমে ব্যাটিং এর সিদ্ধান্ত আসতো এবং কমসে কম বারো ওভারে দেড়শোর গুন্ডি পার করতে চাইবে দল। দ্বিতীয়বার বল হাতে অভিজিৎ স্ট্রাইক থাকবে এখানে রিন্টুর কাছে, নন স্ট্রাইকে রয়েছে সালিম।
স্বর্গীয় মানিক উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন, মাল্যদান করছেন মাননীয় বিধান উপাধ্যায় মহাশয়, আজকের অনুষ্ঠানের প্রধান প্রধান অতিথি মাননীয় অসিত সিংহ মহাশয় পাপু উপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করছেন। প্রত্যেককে অনুরোধ করে একটু লাইন আপ করে দাঁড়াবেন যারা রয়েছেন। অজয়, অভিষেক, আকাশ, বোধ, আকাশ, সুজিত পান্ডে এবং সান্টু। বেস্ট ব্যাটসম্যান অর্থাৎ মধ্যে উপস্থিত রয়েছেন।
সুকুমার দা এদিকে।
দিকে প্রথম দিন থেকে যে খেলা চলছে, এখানে সব থেকে ভালো ভিড় আমি দেখলাম। দোকানে তো খেলা চলছিল, এত ভিড় হয়নি, কিন্তু আমাদের এখানে প্রচণ্ডভাবে ভিড় হয়েছে, খেলাও ভালো হয়েছে। এবং যেসব দল যারা টিম নিয়েছিল তাদেরকে অশেষ ধন্যবাদ জানাবো, যেন এই বছর এই বছর যেমন খেলা হয়েছে, আমরা প্রতি বছরই যেন এইভাবে আমরা খেলা সুষ্ঠুভাবে পার করতে পারি, তাদের সহযোগিতা কামনা করবো। এবং দর্শকদের বলবো যে অতি অবশ্যই এইভাবে আমাদেরকে সহযোগিতা করে যাবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। নতুন নতুন আমরা চাইবো আরও ভালো ভালো টিম আনার জন্য, তাই সকলকে শুভেচ্ছা জানাবো।
আহ, asansol আমার খুব প্রিয় জায়গা। এর আগে অনেকবার এসেছি প্রোগ্রামের জন্যে। তো আজকে খেলার মাঠে খেলার সাথে ভীষণ ভালো লাগছে আর ভীষণ স্পোর্টি লাগছে, খুব ভালো লাগছে।
বাংলা সিনেমার একজন আহ, সামনে
যেটা সবসময় আমরা সবাই বলে থাকি, প্রত্যেকটা আহ, বাঙালি শুধু অভিনেত্রী নয়, বাঙালি প্রত্যেকেই বলে থাকে, আমি সেটাই বলবো যে বাংলা সিনেমা দেখো, ভালো লাগুক তোমাদের, তোমরা বাংলা সিনেমাকে উপভোগ করো, এনজয় করো।
কি কি উপহার থাকছে?
আসছে খুব শিগগিরই। একটা তো অলরেডি তোমরা ওয়েব সিরিজ দেখেছো, আহ, অভিশপ্ত, আর আহ, সামনে আরো মুভিজ আসছে।
আজকে এই বারাবনির মাটিতে দাঁড়িয়ে মানুষজনের উদ্দেশ্যে আপনার কি স্পেশাল মেসেজটা কি হবে আজকের দিনে দাঁড়িয়ে?
স্পেশাল মেসেজ কিছুই না, নতুন বছর শুরু হয়ে গেছে, আজকে প্রথম মাস, এটাই বলবো সবার আমার শুভ কামনা রইলো সবার কাছে, সবার নতুন বছর খুব ভালো কাটুক, খুব সুস্থ থাকুক।
ম্যাডাম, এটা তো প্রত্যন্ত গ্রাম, খুব কিরকম হচ্ছে?
ভীষণ ভালো লাগছে, আমার খুব ভালো লাগে গ্রাম। আহ, আমি গ্রাম, সবুজ মাঠ সবটাই ভীষণ ভালোবাসি, তো খুব ভালো লাগছে।